এ হয়ে যাচ্ছে বাসের ফ্রন্ট ভিউ। এই বাসের ভাড়া মাত্র ৫০০ টাকায়। খুবই কম খরচায় আপনারা শিলিগুড়ি থেকে কলকাতা খুব কম খরচা এবং সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবেন। এই হয়ে যাচ্ছে বাসের ব্যাক ভিউ। তো এই হয়ে যাচ্ছে এই পুরো বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট। আশা করি আপনারা সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আরও এসে গেছি একটি নতুন ভিডিওর সঙ্গে। আমি এখন রয়েছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। আজকে আমি যে জার্নিটি করতে চলেছি সেটি হলো শিলিগুড়ি থেকে কলকাতা SBSTC বাসের মাধ্যমে জার্নি। আমি এর আগে শিলিগুড়ি থেকে কলকাতার ভলভো গাড়ির, ভলভো স্লিপার গাড়ির বাসের ভিডিও করেছি, যেটা চাইলে আপনারা আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি আমি, সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আজকে আমি এই বাসটাই করছি কারণ এই বাসের ভাড়া মাত্র ৫০০ টাকায়। খুবই কম খরচায় আপনারা শিলিগুড়ি থেকে কলকাতা খুব কম খরচা এবং সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবেন। এই বাসটি সন্ধ্যে 7:30টায় ছেড়ে সকাল 8:30টায়, অর্থাৎ ঠিক 12 থেকে 13 ঘন্টার মধ্যে আমাদের পৌঁছে দেয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করতে হয়তো আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না, কিন্তু সাবস্ক্রাইব করলে আমার এরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বাসের টিকিট আপনারা রেড বাস থেকেও কাটতে পারেন এবং এখানে কাউন্টারে এসেও কাটতে পারেন। এখানে 13 নম্বর কাউন্টারে বাসের টিকিট দেওয়া হয়। আমি টিকিটের কাউন্টারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন টিকিটের কাউন্টারটা দেখে নেওয়া যাক এবং এরপর দেখা যাক যে বাসের মধ্যে কীরকম কী জিনিসপত্র রয়েছে, বাসটা কীরকম দেখতে এবং বাসের চারিদিকে কী জিনিসপত্র রয়েছে, বাসের সিট কেমন, সমস্তটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো কলকাতা যাওয়ার জন্য আপনাদের এই 13 নম্বর কাউন্টার রয়েছে, এখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আপনারা যারা কলকাতা, মালদা যে কোনো জায়গায় যাবেন, কলকাতা রুটের সমস্ত টিকিট SBSTC বা NBSTC-র জন্য এই যে দেখতে পাচ্ছেন 13 নম্বরের যে কাউন্টার রয়েছে সেটা আপনাদেরকে কাটতে হবে। এ হয়ে যাচ্ছে বাসের ফ্রন্ট ভিউ। দেখুন প্রথমেই ওখানে বড় বড় স্ক্রিনে লেখা রয়েছে আপনাদের বাস কোথায় যাবে, মানে শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার জন্য যে সমস্ত জায়গায় দাঁড়াবে সেই জায়গাগুলো প্রত্যেকটা ওখানে লেখা রয়েছে এবং ওখানে SBSTC logo. এবং যদি এখানে আসি, এখানে রয়েছে অশোক লেল্যান্ডের যে লোগো সেটা, এবং এদিকে হেডলাইট এবং এদিকে হেডলাইট রয়েছে, আর সামনে দুটো বড় বড় লাইট রয়েছে এবং এখানে রয়েছে বাসের নাম্বার। তো এই হয়ে যাচ্ছে বাসের ফ্রন্ট ভিউ এবং দেখুন এই হয়ে যাচ্ছে আপনাদের যেখানে যেখানে বাস দাঁড়াবে সেটাও এখানে লেখা রয়েছে। তো এই হয়ে যাচ্ছে বাসের ফ্রন্ট ভিউ। এ হয়ে যাচ্ছে বাসের ব্যাক ভিউ। দেখুন ব্যাকে কী কী রয়েছে, সামনে যেরকম ছিল সেরকম পিছনেও কিন্তু কোথা থেকে কোথায় আপনারা যাবেন সেটা রয়েছে। আর এখানে রয়েছে SBSTC logo এবং নিচে রয়েছে অশোক লেল্যান্ডের লোগো। এবার যদি এখানে আসি দেখবো এখানে রয়েছে বাসের নাম্বার WB 39 C 3590। এবার যদি এদিকে দেখি এখানেও কিন্তু দুটো ব্যাকলাইট রয়েছে, এখানেও দুটো ব্যাকলাইট রয়েছে, আর নিচেও কিন্তু দুটো করে ছোটো ছোটো ব্যাকলাইট রয়েছে। তো এই হয়ে যাচ্ছে বাসের ব্যাক ভিউ। এই হয়ে যাচ্ছে লাগেজ রুম। আপনাদের যারা বড় লাগেজ যারা নিয়ে আসবেন তারা আপনারা এখানে এসে লাগেজগুলো রাখতে পারেন। এই হয়ে যাচ্ছে বাসের সাইড ভিউ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বাস রয়েছে এবং প্রত্যেকটা কাঁচে কিন্তু দেখুন পর্দা দেওয়া রয়েছে। এবং এই হয়ে যাচ্ছে সাইড ভিউ। এখানে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের কিন্তু লোগো রয়েছে। তো বাসে উঠেই এই যে আজকে আমাদের ড্রাইভার, দাদা নামটা বলবেন?
অভিজিৎ হালদার।
আচ্ছা, ইনি আজকে আমাদের ড্রাইভার ক্যাপ্টেন। তো চলুন আপাতত সিটের দিকে বসা যাক এবং দেখা যাক কী কী জিনিসপত্র রয়েছে। আর যদি ক্যাপ্টেনের এখানটাই বলি, দেখুন এখানে একটা বড় ড্যাশবোর্ড রয়েছে এবং ওখানে সমস্ত মিটার ও সমস্ত জিনিসগুলো রয়েছে। আর এই হচ্ছে গাড়ির স্টিয়ারিং এবং এখানে আপনারা আপনাদের ছোটোখাটো ব্যাগগুলো রাখতে পারবেন যদি রাখতে চান। আর এই হয়ে যাচ্ছে গাড়ির সামনের গ্লাস। তো চলুন আপাতত সিটে বসা যাক।
হ্যালো, পুরো সব প্যাসেঞ্জার মিলে গেছে আমাদের, সব মিলিয়ে নিন, সব মিলিয়ে নিন।
তো বাসে উঠেই আমরা প্রথমেই দেখবো, দেখুন এখানে রয়েছে ক্যাপ্টেনের কেবিন এবং এখানে ক্যাপ্টেনের বসার জায়গা, এখানে স্টিয়ারিং এবং এখানে সমস্ত সুইচ এবং এই হচ্ছে বড় ড্যাশবোর্ড। আর এইখানে দেখতে পাচ্ছেন এই হয়ে যাচ্ছে একটা বড় স্ক্রিন। আর এদিকে যদি আসি, এখানে সিটিং কম্বিনেশন 2x2, এদিকেও দুটো এবং এদিকেও ঠিক দুটো সিট রয়েছে। এবার যদি আমরা সিটের কথা বলি, তো চলুন সিটের মধ্যে কী কী জিনিসপত্র রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। দেখুন আমি বললাম যে এদিকেও দুটো সিট রয়েছে, এদিকেও দুটো সিট রয়েছে। আমি যদি এই সিটটার কথা বলি, আপনারা যারা এই সিটটায় বসবেন তাদের জন্য দেখুন এখানে এই সিটটা এরকম অবস্থা রয়েছে, এখানে একটা হ্যান্ডেল রয়েছে, ঠিক আছে, এখানে একটা হ্যান্ডেল রয়েছে, ওখানে একটা হ্যান্ডেল রয়েছে। তো এই হলো এই ব্যবস্থা। এবার যদি আমি এদিকে বলি, দেখুন এখানে একটা ফ্যান রয়েছে, কিন্তু আপনারা এই ফ্যানটা ইউজ করে দুজনে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবার দেখুন এই যে এখানে একটা পর্দা দেওয়া রয়েছে, ঠিক প্রত্যেকটা জানলায় কিন্তু সুন্দর করে দেখুন প্রত্যেকটা জানলায় সুন্দর সুন্দরভাবে কিন্তু পর্দা দেওয়া রয়েছে। এবার যদি এদিকে আসি, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এখানে কিন্তু আপনারা দেখুন দুটো ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, দুটো সিটের জন্য দুটো ইউএসবি পোর্ট, তাই আপনারা এখানে বসে খুব সুন্দরভাবে চার্জও দিতে পারবেন। এবার যদি বলি এই সিটটা সম্পর্কে, দেখুন এখানে কিন্তু আপনারা যে প্লাস্টিকগুলো সেগুলো এখানে রাখতে পারবেন, এখানে আপনাদের বটল রাখার জায়গা দিয়েছে, এখানে কোনো কিছু জিনিস আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে সিটিং কম্বিনেশন। আর একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এই যে সিটগুলো রয়েছে সেটা হচ্ছে পুশপুল সিট। পুশপুল সিট মানে আপনারা সিটগুলোকে পিছিয়ে নিয়ে যেতে পারবেন এবং সুন্দর করে আরাম করে বসতে পারবেন। দেখুন কীভাবে কতটা আমি সিটটা পিছিয়ে নিয়ে যেতে পারি। দেখুন এইখানে একটা সুইচ রয়েছে, এই সুইচটা, এবং দেখতে পাচ্ছেন এইদিকে একটা সুইচ রয়েছে, এই সুইচটা, এই দুটো সুইচ প্রেস করলে আপনাদের সিটটা ঠিক এতটা ডিক্লাইন হবে, মানে এতটা আপনাদের সিটে পিছুবে। এবং দেখুন এই সিটটা কিন্তু এরকম নর্মাল সিট, আর এতটা সিট আপনারা পিছিয়ে সুন্দরভাবে কিন্তু শুতে পারবেন। এবার যদি বলি আমাদের পায়ের জায়গা, দেখুন এখানে কিন্তু পা রাখার মতন সচ্ছলভাবে জায়গা দেওয়া রয়েছে। আপনারা এই জায়গাটা সুন্দরভাবে কিন্তু পা রেখে সুন্দরভাবে যেতে পারবেন। দেখুন আমি এখানে পা দিয়ে সুন্দরভাবে বসে আছি, আমার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। এবং ওপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের লাগেজগুলো রাখতে পারবেন। দেখুন আমি রেখেছি, এই যে আমার লাগেজ আমি ওপরে রেখেছি। এবং আপনাদের ছোটো বড় মিডিয়াম লাগেজগুলো আপনারা এখানে রাখতে পারবেন। এবং যেগুলো খুবই বড়, যেমন বড় বড় সুটকেস, সেগুলো আপনারা নিচে যে লাগেজ রুম রয়েছে আমি আপনাদেরকে দেখিয়েছি, সেখানে গিয়ে রেখে দিতে পারবেন। তো আর একটা জিনিস দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট, ওখানে একটা লাইট, ওখানে একটা লাইট, এরকম করে অনেকগুলো লাইট কিন্তু দেওয়া রয়েছে। আর এই যে ওপরে এটা হয়ে যাচ্ছে ভেন্টিলেশন সিস্টেম। এবার যদি আপনারা আরেকটা জিনিস বলেন, এই যে সিট আপনারা বসলেন, সিট আপনারা বসে দেখতে পাচ্ছেন ওপরে এই যে এই দুটো জিনিস, এই লাইটটা হচ্ছে যে এই লাইটটা অন করবো এটা এই সিটের জন্য, এবং এই লাইটটা অন করবো এটা এই সিটের জন্য। দুটো রিডিং ল্যাম্প কিন্তু দেওয়া রয়েছে। এবং এই যে ফ্যানটা, এই ফ্যানটার সুইচ আপনারা এই দিক দিয়ে পাবেন। এই সুইচটা অন করলে কিন্তু ফ্যানটা চালু হয়ে যাবে। তো এই হয়ে যাচ্ছে এই পুরো বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট। আশা করি আপনারা সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এ হয়ে যাচ্ছে এই SBSTC বাসের পিছনের দেখুন 5টা সিট, কত সুন্দর দেখুন 5টা সিট এবং নতুন একদম গাড়ি। আর যদি আপনারা এই 5টা সিটে বসেন, এই যে আমি বসলাম এবং দেখুন বসার পরে পাটা কতটা আপনারা ছড়াতে পারছেন, একদম খুব সুন্দরভাবে আপনারা কিন্তু রাখতে পারবেন। এবং এইখান থেকে বসে আপনারা এই জায়গাতে পাও রাখতে পারবেন, মানে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং দেখুন এই পিছনের সিটেও ঠিক এইরকম এদিকে একটা পর্দা এবং ঠিক ওদিকেও কিন্তু একটা পর্দা দেওয়া রয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু একটা ফ্যান, আর ঠিক এই জায়গাতেও কিন্তু একটা ফ্যান রয়েছে। তো এই হয়ে যাচ্ছে এই পুরো বাসটার সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখন ঘড়িতে বাজে 9টা, আমরা এলাম ইসলামপুরের আগে একটা পেট্রোল পাম্পে। এখান থেকে আপনারা যদি আপনাদের বাথরুম পায় তো বাথরুম যেতে পারেন, ওয়াশরুম যেতে পারেন, পিছনে রয়েছে, ওখান থেকে করে তারপরে বাস আবার 10 মিনিটের মধ্যে ছেড়ে দেবে। তো চলুন আবার বাসে ওঠা যাক এবং বাসে উঠে বাকি জার্নিটুকু কমপ্লিট করা যাক।
তো এখন ঘড়িতে বাজছে রাত্রি 10:30। আমরা এসে পৌঁছালাম একটা জায়গায়, একটা ধাবাতে। এখন আমরা রাতে ডিনার করব। পিছনে দেখতে পাচ্ছেন ধাবা রয়েছে। তো চলুন ডিনারে কী কী রয়েছে দেখা যাক এবং ডিনারটা কমপ্লিট করে বাসে ওঠা যাক। তো চলুন ডিনারের দিকে যাওয়া যাক। এ হচ্ছে আমাদের বাস এবং এই হয়ে যাচ্ছে ধাবা। তো চলুন আপাতত ধাবাদের দিকে যাওয়া যাক এবং দেখা যাক ডিনারে কী কী জিনিসপত্র রয়েছে। এখানে সবজি ভাত রয়েছে, ডিম ভাত রয়েছে, মাছ ভাত রয়েছে এবং চিকেন আর মাটন ভাত রয়েছে এবং রুটিও রয়েছে। তো এখানে সবজি ভাত 60 টাকা, মাছ ভাত 100 টাকা, চিকেন ভাত 150 টাকা এবং মাটন ভাত যদি নিতে চান তাহলে 200 টাকা পড়বে। তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা খেয়ে নেবেন। আমি অর্ডার দিয়েছি মাছ ভাত, চলুন সেটা খাই, খেয়ে তারপর আপনাদেরকে টেস্টে জানাই। চলুন দেখা যাক কী খাবার দেয়, কীভাবে খাবার দেয়, কী টেস্ট, খেয়ে নিই তারপরে আপনাদেরকে বলছি। দেখুন এখানে দুটো সবজি এবং ডাল এবং একটা ভাজা এবং এ হচ্ছে মাছের কোয়ান্টিটি, যেটা আপনারা নেবেন সেটা নিয়ে নিতে পারেন। তো চলুন খাবারটা কমপ্লিট করা যাক, তারপর আপনাদেরকে বলছি কীরকম কী টেস্ট। তো ডিনার করে নিলাম, মাত্র 100 টাকায় মাছ ভাত খেয়ে নিলাম। মোটামুটি টেস্ট ভালো ছিল। আপনারা এখানে এসে রিজনেবল প্রাইসে কিন্তু খাবার পেয়ে যাবেন। তো চলুন এরপরে আবার গাড়িতে ওঠা যাক এবং বাকি যে জার্নিটুকু রয়েছে সেটুকু কমপ্লিট করা যাক।
The next morning.
Good morning সবাইকে। এখন বাজছে সকাল 5টা। আমরা এসে দাঁড়ালাম কৃষ্ণনগরে, এখান থেকে আবার রওনা দেবো। আপনারা এখানে এসে ওয়াশরুম করতে পারবেন। বাস রাস্তায় অনেকবারই দাঁড়িয়ে ছিল। আপনাদের যাদের বাথরুম পাবে বা ওয়াশরুম যাদের যাওয়ার হবে তারা বাস যেখানে দাঁড়াবে সেখানে করে নিতে পারবেন। এবং এই জায়গায় এসে দেখতে পাচ্ছেন পেছনে ধাবা রয়েছে, এখানে এসেও আপনারা ওয়াশরুম করতে পারেন এবং এখান থেকে চাটা খেয়ে নিতে পারেন। তো চলুন আবার বাসে ওঠা যাক এবং বাকি যে জার্নিটুকু রয়েছে সেটুকু কমপ্লিট করা যাক।
একটা গাড়ি ছাড়বে, দুজনে পাঁচটা একসঙ্গে ছাড়ছে, সবাইকে ছাড়বে।
তো ঘড়িতে এখন ঠিক সকাল 8টা, আমাদের টাইম ছিল সকাল 8:30। আমরা আধ ঘন্টা আগে বিফোর টাইমে কিন্তু পৌঁছে গেছি এবং আপনারাও কিন্তু এই বাসে জার্নি করতে পারেন, খুবই সুন্দর বাস। এবং বাসের যারা ড্রাইভার ছিলেন এবং যিনি কন্ট্রাক্টর ছিলেন খুবই তারা কোঅপারেটিভ এবং খুবই সুন্দর ব্যবহার তাদের। তো অবশ্যই আপনারা এই খুবই কম খরচায় খুবই সুন্দরভাবে আপনারা শিলিগুড়ি থেকে কলকাতা আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।